সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আছি আমার ভাবনা স্টুডিওতে। আপনাদের একটি আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অনেকে আপনাদের নীতি আদর্শ, আপনার মূল্যবোধ, আপনার চিন্তা চেতনা, আজকাল যেহেতু ডিজিটাল যুগ, সেই ডিজিটাল যুগে আপনি কেন ঘরে বসে থাকবেন? আপনার চিন্তা চেতনা ছড়িয়ে দিন সকল মানুষের কাছে। আপনার সমাজের জন্য কিছু করতে চান, বসে থাকা নয়, এগিয়ে আসুন। কোনো ইউটিউব চ্যানেল খোলো অথবা আপনার কোনো পেজ খোলো, কে দেখবে কে দেখবে না সেটা বড় কথা নয়। আপনি সমাজের জন্য কিছু করতে চান, আপনার কথাটা আপনার ভিতর না রেখে ছড়িয়ে দেন সমাজের সর্বস্তরে। হয়তোবা কেউ পজিটিভ বলবে, কেউ নেগেটিভ বলবে, কিন্তু আপনার চিন্তা ধারণা, আপনার চেতনা যদি সত্যিকারে এই সমাজের কল্যাণে হয়, অবশ্যই অবশ্যই মানুষ দেখবে, ভালোবাসবে। তার মাঝেও আপনাকে কেউ বা সমালোচনা করবে। সমালোচনার দিকে না তাকিয়ে এগিয়ে চলুন দুর্বার গতিতে। আপনার নীতি আদর্শের মাধ্যমে সমাজের কিছু করুন, সমাজের জন্য কিছু করতে চান, তাহলে আর দেরি নয়। হয়তোবা ভাবছেন আমি যদি এমন একটি ইউটিউব চ্যানেল খুলি অথবা পেজ খুলি, তাহলে সুন্দর করে গুছিয়ে আমি কি করে একটি ভিডিও তৈরি করতে পারি। তাহলে আর দেরি নয়, আপনি যোগাযোগ করতে পারেন আমাদের নিচের এই নাম্বারে। তাহলে ছোট্ট একটি স্টুডিওর মাধ্যমে আপনিও হয়তোবা এমনই ভিডিও আপনি তৈরি করতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের এই ভিডিওটা, এই স্টুডিওটা এসো সচেতন হই সোসাইটির কর্তৃক পরিচালিত হয়ে থাকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র কিছু একটি নামমাত্র ফিয়ের বিনিময়ে আপনারা ভিডিও ধারণ করতে পারবেন। যদি চান তাহলে ভিডিও এডিট করতে পারবেন এবং আপনারা স্ক্রিপ্ট পরিমার্জিত পরিমাণ করতে পারবেন। অনেক সময় নিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা পেশাদার কোনো স্টুডিও নয় যেখানে এত মিনিটের সময়ের জন্য এত টাকা দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, সেটা নয়। যেহেতু এটা কল্যাণমূলক প্রতিষ্ঠানের দ্বারা পরিচালিত হয়, তাহলে অবশ্যই আপনি সেই কাজটাকে অবশ্যই ভালোবাসবেন। আসুন, আপনি যে কোনো ধরনের, আপনি যদি কোনো ডক্টর হয়ে থাকেন তাহলে আপনার চিন্তা চেতনা, আপনার ধ্যান ধারণা, আপনার একটা চেম্বারে বসেন হয়তো সেই চেম্বারে আপনি কি ধরনের রোগী দেখে থাকেন সেই বিষয়গুলি নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। অথবা আপনি একজন সমাজ বিজ্ঞানী, আপনার চিন্তনটা সকল মানুষের কাছে ছড়িয়ে দিতে চান, তাহলেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু এটাই না, যে কোনো বিষয়ে ভিডিও আপনারা তৈরি করতে পারেন। তবে এত যে বড় স্টুডিওটা তা নয়, দুজন বসে হয়তো আমরা সাবলীলভাবেই এই কথাগুলি বলতে পারবেন। যদি মনে করেন যে উপস্থাপকেরও প্রয়োজন রয়েছে, সেটাও হয়তোবা আমরা সার্ভিসটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আশা করছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যদি ভালোবাসেন। এই ঠিকানাটা হলো মুগদা জেনারেল হাসপাতালের পাশেই, অর্থাৎ মুগদা, উত্তর মুগদা বড় মসজিদ সংলগ্ন এশিয়ান আইডিয়াল স্কুলের বিপরীত পাশে আমাদের ক্যামেরা রয়েছে। খুব বেশি যে হাই রেজুলেশন বা অনেক কিছু তা কিন্তু নয়, স্বাভাবিক। আমি বলতে চাচ্ছি আপনি প্রফেশনাল কিছু করতে চাচ্ছেন তা নয়, আপনি প্রফেশনাল না হলেও প্রফেশনাল মতো করতে চাচ্ছেন, তাহলেই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং দেখতে পারেন, জানতে পারেন।
তাহলে আবার বলে দিচ্ছি, সেবামূলক কাজের জন্য অথবা আপনার চিন্তা চেতনা সকল মানুষের কাছে ছড়িয়ে দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমার ভাবনা স্টুডিওতে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের সম্মুখ থেকে। আমি ছিলাম মোহাম্মদ মাজহারুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।